স্ট্যান্ড নেই, বড় স্ট্যান্ড, তো এর জন্য ভিডিওটা করা অসুবিধা হচ্ছে, কে ধরবে যখন আমি কি ইনক্লুডিং করবো জানি না, কাউকে ধরার পেলে পরে ধরাবো অবশ্যই। এই যে ব্লাউজটা পরেছি, তোমাদের জানানো হয়নি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
এটা চুল পুড়ে যাবে না তো?
চুল পূর্বে পূর্বে আমার টাকা করে পুড়ে দিয়েছিলাম।
না, তারপরে আমারটা পুড়ে দিস, আমারটা
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমি ভালো নেই গো। আর আমি যে এসেছি বুধবারের দিন, হ্যাঁ বৃহস্পতিবারের দিনটা আর কি এদিক ওদিক করেই কেটে গেল, এই যে স্কুল বাড়ি এভাবেই। আর আজকে হচ্ছে শুক্রবার, হ্যাঁ আজকে তো দিদির বাড়িতে নিমন্ত্রণ আছে, দিদির দেওরের মেয়ে অন্নপ্রাশন তোমাদের জানিয়েছি, তো আমি যাব। সকাল 10টা বাজে তখন, মানে যখন বেরোবো আমি দিদির বাড়ি যাওয়ার জন্য, তখন ছেলে হঠাৎ করে কান্নাকাটি করতে লাগলো, মা চোখে ভীষণ যন্ত্রণা করছে, ব্যথা করছে, চোখটা লাল হয়ে গেছে। আর এটা এই পিসিদের বাড়ি যখন গেছিলাম তো ওখান থেকে বারবার এটা হয়ে এসেছে দেখো। তাই আমি ডাক্তার দেখাতে নিয়ে এসলাম, দুই জায়গায় বন্ধ ছিল, দিয়ে এখন বাধ্য হয়ে আমাকে হসপিটালে আসতে হলো।
তো বন্ধুরা ছুটির পরে বিশাল।
আর হসপিটালে ওষুধ নেওয়া হয়ে গেছে দেখতে পাচ্ছ এখন, কিন্তু ওষুধটা নিয়েছি অনেকটাই কষ্টে। যে লাইনগুলো দেখছিলে ওগুলো ছিল সমস্তই ওষুধের লাইন। হ্যাঁ চোখটা দেখানো হয়েছে তাড়াতাড়ি, কিন্তু ওষুধটা নিতে মানে কী বল বিকেল হয়ে যেত। ও একটু বাচ্চা ছেলে তো তাড়াতাড়ি নিয়ে নিয়েছে, চোখটা তো কমাতে হবে বলো, তার জন্য এভাবেই নিতে হয়েছে আমাকে। আর দেখো বাড়িতে এসে তোমাদের আর দেখানো হয়নি, কারণ আমি মায়ের সাথে একটু কথা বললাম। আর সত্যি বলতে মনটা ভীষণই খারাপ ছিল আমার, আমি যেতেও চাইছিলাম না। মা বারবার বললো যে যা বেরোবে তো তাড়াতাড়ি যা, আর যাবো বলে তাই না, তো যাই হোক শেষে অবশেষে দেখো চলে এসেছি। আমি নেমে পড়েছি টোটো থেকে, আর এই যে মিষ্টিটা নিয়ে দিদি আসছি, আর ছেলেরা একটু আগে আগে গেছে। এই যে দেখো আমি তোমাদের বাড়িটা দেখাচ্ছি, দেখো তো ঠিক আছে, দেখতেই পাচ্ছ কী করছে, সামনে গিয়ে দেখাচ্ছি। এই যে ওরা ফটোশ্যুট করছিল, আর ভাত খাওয়ানো হয়ে গেছিলো, কী আর করবো বলো। যাই হোক মন তো ভীষণই খারাপ ছিল, একটা আনন্দ বাড়িতে গেছি, আনন্দ করেছি, মিথ্যে কথা কেন বলবো। দেখো দিদি আমাকে দেখিয়ে নি, ও দেখে হাসতে লেগেছে, কত খুশি আমাকে দেখে। চলো আনন্দ করি, আমি যেহেতু ওষুধটা নিয়ে এসেছি তো একটু নিশ্চিন্ত ছিলাম ভালো হয়ে যাবে বলে, ঠিক আছে। তো চলো বাকি দিনগুলো আনন্দে কাটানো যাক। দেখো ফটোশ্যুটগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। যদিও ওর অ্যালোপ্যাথি ওষুধ স্যুট করে না আমি জানি, আর হোমিওপ্যাথিক মানে যেনার কাছে দেখায় উনি নেই, এখন বাইরে গেছেন। তো দেখো এখন আমি চলে এসেছি ঘরের মধ্যে, আর এই যে ওরা ফটোশ্যুট করছিল সেটা হয়ে গেছে। এখন ও খিচিমিচি করছে প্রচণ্ড, মানে এরকম জামা কাপড় পরে ওর হয়তো গরম লাগছে, তো ওকে এই ঘরে নিয়ে আসা হয়েছে। দেখো এখন দেখছি ফোনে ভিডিও করলেই ও এভাবে দেখতেই থাকে। হ্যাঁ বন্ধুরা দেখো ওকে, তো তোমরা তো ওকে দেখো কারা কারা আমি বলতে পারছি না, আমার দিদির চ্যানেলে ওকে প্রতিদিন দেখায়। দেখো এই যে দিদি, এই আমার দিদি, আর এটা হচ্ছে দিদির দেওরের মেয়ে। আর এই যে সব খুলে খুলে পড়ে যাচ্ছে, ওর সব কিছু বড় বড় হয়ে গেছে, তো বারবার খুলে যাচ্ছে আর ওকে পরিয়ে দেওয়া হচ্ছে।
তো চলো ও এখন খাবার খাবে। এই যে তো খাবারটা খাওয়ানো হোক।
তো এই যে দেখো
আমি এসেছিলাম সাদা ব্লাউজটা পরে, কেন বলো তো? এই ব্লাউজটা আমি এখানে একটু সাইডগুলোকে আগে সেলাই করতে দিয়েছিলাম, তাই এসে এসে চেঞ্জ করে নিয়েছি ব্লাউজটা। ব্লাউজটা তোমাদের দেখিয়েছিলাম আমি কেনার পরে, তাই আজকে ফাইনালি পরে নিয়েছি দেখো। আর আমি যাচ্ছি এখন বাইরে, চলো বাইরেটা তোমাদের দেখাই। বাইরে দেখো সবাই কী কী করছে। এই যে এদিকে রান্না হচ্ছে, সরি রান্না হচ্ছে না, এখানে রান্না করে রাখা আছে প্যান্ডেলের মধ্যে দেখো এই যে। আর এখন চলছে দুপুরের খাওয়া দাওয়া। আমি ওই 2:30 বাজে তখন বাড়ি থেকে বেরিয়েছিলাম, তো 3টে তো বেজে গেছে, বুঝতেই পারছো। সবাই খাওয়া দাওয়া করছে আর আমি খাওয়া দাওয়া করিনি, করবো। আর এই দেখো এরা সব বসে আছে এখানে ফটো তুলছে, তো ওরা পোজ দিচ্ছে, মনে করছে না আমি ফটো তুলছি, তার জন্য ওদেরও কটা পিকচার তুলে নিয়েছি। তো যাই হোক চলো আর অন্যদিকে দেখাই সবাই বাকিরা কী করছে। দেখো ওরা কত আনন্দ করছে দেখো। আর গোলুসোনা যেখানেই যায় সবাই ওকে ভীষণ ভালোবাসে, কিন্তু ওই একটু দুষ্টুমি করে বেশি। দেখো সবাই ওকে কোলে নিচ্ছে, স্কুলেও তাই করে জানো তো, ফোরের বাচ্চারা সবাই ওকে ভালোবাসে, ও ডেকে ডেকে নিয়ে যায়, গোলুসোনা গোলুসোনা। ও একদিন না গেলে পরে সবাই ওর খোঁজ করে দেখো। তো চলো আমরা এখন খেতে বসে গেছি। এই যে দুপুরের খাওয়া দাওয়া। চলো দুপুরের মেনুতে কী আছে তোমাদের একবার ঝাট করে দেখিয়ে দিই। আর এই যে জামাইবাবু দিচ্ছে ভাত, তো পরিবেশন চলছে। এটা হচ্ছে দিদির শ্বশুর আর দিদি, আর আমি এদিকে বসেছিলাম, আমার পাশে এসে বসেছিল গোলুসোনা। এই যে আজকের খাবারে হচ্ছে এই যে মাছের মাথা দিয়ে ডাল আর মাছের তরকারি, ফুলকপি আলুর তরকারি, আর এই যে পায়েস। এবার তো খাচ্ছি আমি, দেখো দেখিয়ে ঠিক আছে, তো খেয়ে নিই তাড়াতাড়ি। চলো একটু দিদিকেও দেখিয়ে দিই।
হ্যালো গাইস, দেখো কি পড়ে গেছে, দেখো
লাদ খাচ্ছি, লাদ লাদ।
সে সেলাদ খাচ্ছে। ওর ভিডিওর ছিঁড়ি খুব ভালো দেখো।
ভিডিও করবো কি
ওকে কি বলবো, আমাকে দেখো ও তো শার্ট হয়ে গেছে, আমিও তো একটু মানে পরবো পরবো হয়ে গেছি। তো আমি বলছি আর পরবো না, এরকম করে পরলে মানে পড়েই যায়।
না, আমাকে বলিস না, তুই বললে উঠানো আমার কষ্ট হয়ে যাবে।
তো বন্ধুরা ওকে বলছি ও চুলটা এই যে ক্রিম ক্রিম করবে, তো ওকে বলছি তুই নিয়ে আয়, করে দিচ্ছি।
না না, কিপিং করবো সবাই দাঁড়ায়
আমি একটা শর্ট ভিডিও করছিলাম।
সব থেকে বড় কথা, সব থেকে বড় কথা তো জামাইবাবু অনেক কিছু এনে দিয়েছে, যদি না সাজি আজকে তাহলে বলবে তুমি একবারে বাড়ি থেকে বিদায় হও, সত্যি কথা না এনে দিলে ভাবতাম যে হ্যাঁ
তো চলো, সে তো হলো, আমরা কালকে স্কুলে দেখেছিলাম ওই ফুলগুলো কি ভালো লাগছিলো, রেখে দিয়েছি, একটা লোক নিয়েছিল কেন জানি।
50 টাকা নিয়েছে, 50।
তো বন্ধুরা চলো, ও এখন বার করছে স্ট্রেটনার, ওটা দিয়ে চুলটা ক্রিং পিং করবে। স্ট্রেটনার না, ওটা স্ট্রেটনারই না, ওটা ক্রিং পিং করার জন্য। চলো দেখাই তোমাদেরকে, দুটো আছে, একটা স্ট্রেটনার একটা ক্রিং পিংয়ের জন্য। তো চুলগুলো এগুলো এগুলো ক্রিং পিং করবে। চলো ওকে করিয়ে দিই, তোমরা দেখতে থাকো, দেখাবো। আর হ্যাঁ গাইজ, কী হচ্ছে বলো তো, ওই যেহেতু দিদির বাড়িতে স্ট্যান্ড নেই, বড় স্ট্যান্ড, তো এর জন্য ভিডিওটা করা অসুবিধা হচ্ছে, কে ধরবে যখন আমি ক্রিং পিং করবো জানি না, কাউকে ধরার পেলে পরে ধরাবো অবশ্যই। এই যে ব্লাউজটা পরেছি, তোমাদের জানানো হয়নি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে টিং টিং, এই যে এইগুলো খাটাতে দিয়েছিলাম, মারতে দিয়েছিলাম, তার জন্য আমি পরে আসতে পারিনি এটার সাথে। তো আপাতত সাদাটা পরে এসে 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 খুলে দিয়ে এই যে ইয়েলো ইয়েলো করে নিয়েছি, এটার সাথে ইয়েলো ইয়েলো। কেমন লাগছে জানিও।
একটা কথা বলি ফ্রেন্ডস, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর তোমরা আমার এভাবেই পাশে থেকো। তোমরা না হলে কোনো ইউটিউবারই কিছুই নয়। আর আমি জানি না, আমি তো ইউটিউবার নই, বাট প্রথম কাজ করছি এটাও নয়, ইউটিউবে অনেক দিন ধরেই কাজ করছি, সাকসেস পাইনি, বাট হাল ছাড়িনি, আবার নতুন করে শুরু করেছি। তো তোমরা কারা কারা দেখছো আমার ভিডিওটা, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।
এই দেখো কেমন লাগছে টিং টিং। আর দেখো এগুলো দেখো, অবশ্য বাকি ফুলগুলো সব উঠিয়ে রেখে দিল। টিং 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 টিং।
কি বাকি ফুল তুলে তুলতে হবে, এক লাগা কে চাইলে
এই দেখতেছি, এই যে র্যাক না তুমি যাই বোতল বসে। হ্যাঁ আমি ভাবছি একটা একটা ভাবলাম গাছ দেখো, এই দেখো একটা দুটো গোলাপ কই, গোলাপ এই দেখো এক, এই যে একটা, এই দেখো দুটো, আর এখানে এতগুলো। হ্যাঁ কোথায় লাগাবে? ছোটো ছোটো বাগানটা ঠিক গুছিয়ে গেছে নে
ও স্ট্রেটনিং দিকে দেবো।
দিয়ে বাগান এখন এই যে ফুলের বাগান সাজানো হবে গাইস, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
মাটি এখন খোঁড়া হচ্ছে, মাথা এখন বিলি কাটা হবে বাগানে।
ওই তো হ্যাঁ, মাটি খুঁড়ে চাষ করতে হয়, তেমন মা এখন চুলটাকে এখন ঠিকঠাক করুক, তারপরে এখন ফুলের বাগানটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবা, দেখাবো তখন।
এটা চুল পুড়ে যাবে না তো?
চুল পুড়বে পুড়বে, আমার টাকা করে পুড়ে দিয়েছিলাম
না, তারপরে আমারটা পুড়ে দিয়েছে, আমার পাতা পাতা আমার খুব ভয় করে এটা।
না পুরো না, এই যে এইখানটা ধরেছি যাচ্ছে বাবা, তুই না তো শিলা দি, তুই না শিলা মনে হয় না, ও হয়েছিল বেশি, তুই একটু কম কমে কি ছাকা লাগছিল।
না একটু কাছে ধরে ধরে ধরবি, আমার হাসির দিকে ভয় লাগে। হ্যাঁ আমাকে বলছিস, খুব ভয় লাগে আমার এগুলো, ইচ্ছেও করে করতে, সবাই করে।
আর ওইটা কি করবি, শার্ট করবি না?
না না স্ট্রেটনিং করবো না, স্ট্রেটনিং করে করবো, চুলটা পিছন দিকে স্ট্রেটনিংই আছে, এটা দিয়ে একটু ক্রিম্পিং করবো, তাই এই জায়গা ফুলে থাকবে, এই জায়গায় চুল কম তো।
বাপরে বাপ, এটা বিয়ে আমি সাজানোর জন্য করে দিয়েছি।
চোখে পাতা লাগানোর ইচ্ছা আছে কিন্তু লাগে না।
আমারও লাগে না আইলাইস কোনোবার।
না লাগবে, আঠা নিয়ে আসতে হবে, আলাদা আঠা পাওয়া যায়।
তুই তো কবে থেকে বলেছিস, তোকে বললাম নিয়ে আয় একবার দিয়ে, তুইও খোঁজ পাস না, আমারও পড়ে গেছে বেকার।
40 টাকা না কত করে নেয় জানি না,
ঠিক আছে চ চ আমাকে আমি করবো না বাবা, না আমি করবো না।
আমার কাছে আছে। তোকে তোকে আগে করে দিই,
এই দেখো আমি কত, দেখো তো গাইস বলো তো আমি কত সুন্দর, তোমরা দেখো নি সুন্দর করে দিয়েছি।
কোকড়ালে হবে না, এটা অন্যরকম হবে তখন, এটা করলে দিয়ে এটা তখন কিনতে হবে।
কেমন লাগছে? একটু স্মুথনিং লাগছে না? লরিয়াল কন্ডিশনার দিয়েছি, তারপরে ট্রেসিমি সিরাম, না না সরি, হ্যাঁ কি রে, স্ট্রিক্সের সিরাম দিয়েছি। দেখো এই কি করছে আমার চুলটা, এটা করেছি, ছি ছি ছি, না না না, দেখো ওই দেখো ও করবে ফুলের বাগান, আর আমার মাথাটা আগে মানে চাষ করবে মনে করছে, ওটাই বলছি।
আমি কিন্তু ওকে করে দিবই, চিন্তা করি না, সামনে থেকে বেশি ভালো লাগে জানিস তো, তাই চাষ করবো, চাষ
ও তৈরি করে ফুলের বাগান, আর আমারটা চাষটা করার আগে চেষ্টা করছে। দেখো
একটু গরম হবে, ধোঁয়া ধোঁয়া বেরোবে, তারপরে করতে হয়।
আমি তোকে করে দেবো, আমি করবো না।
গন্ধ বেরোচ্ছে
বাইরে সব কি করছি চল দেখেছি।
এই যে বন্ধুরা দেখো এখন মাটি চাষের মতো লেগে পড়েছি। আর এই যে এই চুলটা ক্রিম্পিং করতে দেখো কী যে করেছি আমরা, এমনিতেই তো ভিডিওতে তোমরা দেখতেই পাবে দেখো। আর ভিডিওটা অনেকটা বড় ছিল, আমি কেটে দিয়েছি, তারপর আমরা স্পিড বাড়িয়েছি। দেখো এই যে মানে এদিক ওদিক এদিক ওদিক টানাটানি ঘোরাঘুরি করতে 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 আর কি শেষ হলো। তো চলো একটু তাড়াতাড়ি সেট করে দেখে নাও আমরা কী করে এই যে ক্রিম্পিংগুলো করছিলাম। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটি এখানেই, দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওর সাথে। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তাই আবার সেকেন্ড পার্ট করতে হবে, ঠিক আছে? তো রাত্রে ভিডিওগুলি আরও ভালো ভালো ব্লগ আসতে চলেছে, তো চলো তোমরা অবশ্যই দেখো। আর আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye.